এক আদিবাসী নারী রামভক্ত ঋষি মাতঙ্গের আশ্রমের সেবিকা শবরী। সরল হৃদয়ের পূর্ণতা শবরী ছিলেন এক দরিদ্র বনবাসী গোষ্ঠীর মেয়ে। তিনি শৈশব থেকেই মনে মনে ভগবানকে ভালোবাসতেন। যখন তার পিতামাতা বিয়ের ব্যবস্থা করছিলেন, তিনি গৃহস্থ জীবন না বেছে ঋষি মাতঙ্গের আশ্রমে আশ্রয় নেন। সেই আশ্রমে তিনি প্রতিদিন আশ্রম পরিষ্কার করতেন, অতিথিদের সেবা করতেন, ফল জোগাড় করে রাখতেন। মাতঙ্গ ঋষি তাকে আশীর্বাদ দেন, ভগবান রাম একদিন তোমার কুটিরে অবশ্যই আসবেন। বহু বছর পেরিয়ে যায়, মাতঙ্গ ঋষি দেহত্যাগ করেন, কিন্তু শবরী রামকে দেখার আশায় আশ্রম ছাড়েন না। প্রতিদিন রাস্তা ঝাড়ু দেন, পাকা মিষ্টি ফল সংগ্রহ করেন। অবশেষে ভগবান রাম ও লক্ষ্মণ কুটিরে আসেন। শবরী নিজের হাতে স্বাদ নিয়ে চোখে চেখে চেখে মিষ্টি ফল রামের সামনে রাখেন। ভগবান তাতে কুণ্ঠিত নন, তিনি আনন্দে সে ফল গ্রহণ করেন। রাম বলেন, শবরী, তোমার সরলতা ও ভালোবাসাই আমার জন্য সর্বোচ্চ উপহার। ভক্তির শিক্ষা। সমাজে নিচু স্থান থাকলেও ভগবান হৃদয়ের ভক্তিকে দেখে থাকেন। প্রেম, সরলতা ও অপেক্ষার শক্তি ঈশ্বরকে আবির্ভূত করে। ভগবান জাতপাত দেখে আসেন না, মনের ভিতর ভক্তি থাকলে সবার কাছেই ভগবান আসেন।